এই সেই বাড়ি, যে বাড়িতে অবস্থান করতেন মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এই যে গৃহটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থাকার ঘর, বাসগৃহ, যেখানে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে তিনি থাকতেন। এটা হচ্ছে তার বাসস্থান। ঠিক এখান থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গৃহে গিয়ে ধ্যানমগ্ন থাকতেন, আবার বাইতুল্লাহতে আসতেন। এর পাশেই রয়েছে 100 গজের মধ্যেই সম্ভবত রয়েছে আবু জাহেল লানাতুল্লাহ আলাইহির বাসগৃহ, যেটি এখন টয়লেট হিসাবে ব্যবহার হচ্ছে। পুরাটাই, তার পুরা বাড়িটাই টয়লেট হিসাবে ব্যবহার হচ্ছে। মানুষ তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। কিয়ামত পর্যন্ত তার বাড়ি থাকবে টয়লেট হিসাবে। মানুষ এখানে এসে তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। তো যে কথা বলতেছিলাম, বিশ্ব মানবতার মুক্তির দিশারি তার এই ছোট্ট ঘরটিকে এখন লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হচ্ছে, জ্ঞানের রাজ্য হিসাবে সেটিকে উপস্থাপন করা হয়েছে। বিশ্ববাসীকে জানিয়ে দেওয়া হচ্ছে, যারা ইসলামের পক্ষে থাকবে, ইসলামের জন্য কাজ করবে, তাদেরকে তাদের মৃত্যুর পরও জীবদ্দশায় যেভাবে তাদেরকে মানুষ সম্মান করবে, ঠিক তাদের মৃত্যুর পরও মানুষ তাদেরকে শ্রদ্ধা ভরে সম্মান করবে, তাদের জন্য দোয়া করবে। ঠিক সেজন্যই এখানে রয়েছে একটি লাইব্রেরি, কোরআন সুন্নার যাবতীয় কিতাবপত্র এখানে রয়েছে। এখান থেকে মানুষ জ্ঞান আহরণ করে তার জীবন পথ চলার পথকে সহজ করে চলার রীতিনীতি মানুষ শিখে নিতে পারে। এ হচ্ছে আল্লাহ রাসূলের বাড়ি। তো দুটি বাড়ির মধ্যে যে তফাৎ, সেটি হচ্ছে একটি খুবই সম্মানজনক আর একটি হচ্ছে খুবই অপমানজনক। তো আমরা যারা জীবন পরিচালনা করছি, আমরাও যদি ইসলামের পক্ষে নিজের জীবন পরিচালনা করি, তাহলে আমাদেরকে মানুষ ঠিক শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আমরা যদি কোরআন সুন্নাহ মোতাবেক নিজের জীবন পরিচালনা করি, ঠিক আমরা যদি জাহেলি আবু জাহেলের তরিকায়, আবু জাহেলের মতবাদ যদি আমরা লালন করি, আবু জাহেলের পদাঙ্ক অনুসরণ করে যদি আমরা চলি, তাহলে আমাদের মৃত্যুর পরও ঠিক আমাদেরকে মানুষ এভাবে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। আমাদের প্রজন্মকে মানুষ ঘৃণার সাথে দেখবে, মানুষ আমাদের দিকে কখনো সম্মানের চোখে তাকাবে না, আমাদের কবরের দিকে হতে পারে অসম্মানজনকভাবে সারাটি জীবন মানুষ আমাদেরকে স্মরণ করবে। তাই এখনই সিদ্ধান্ত নেওয়ার সময়, আমাদের জীবদ্দশায় আমরা কি ঠিক বিশ্বনবীর দেখানো পথে বিশ্বনবীকে পথিকৃৎ হিসাবে মেনে নিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করে আমরা সেই চির অমর হয়ে থাকব, নাকি আমরা চির শ্রদ্ধার পাত্র হয়ে থাকব, নাকি আমরা চির অপমানের আস্থা করে নিক্ষিপ্ত হব, ইতিহাসের আস্তা করে নিক্ষিপ্ত হব? সেই সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের এখনই। ঠিক বাইতুল্লাহর পাশেই, বাইতুল্লাহর যে ওয়াচ টাওয়ার রয়েছে তার পাশেই হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি এবং আবু জাহেলের বাড়ি। ঠিক এই পথ দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়ি থেকে বাইতুল্লাহতে নামাজ পড়তে যেতেন, আর পথিমধ্যে পথে কাঁটা পুঁতে রাখা হতো। এখান থেকেই তিনি হেরা গুহায় হেরা গুহায় গিয়ে ধ্যানমগ্ন থাকতেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য খাবার দাবার নিয়ে যেতেন। আমাদেরকে এই দুইটি বাড়ির বর্তমান অবস্থান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা যদি আল্লাহ রসুলের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে আমাদের বাড়ি হবে, ঘর হবে, আমাদের কবর হবে শ্রদ্ধার জায়গা। আর যদি আমরা আবু জাহেলের তরিকা, মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা পথ অনুসরণ করে চলি, আল্লাহর এবং তার রাসূলের পথকে পরিহার করি, তাহলে আমাদের অবস্থান হবে নিম্নমানের, অপমানজনক। তাই আজই আমরা সিদ্ধান্ত গ্রহণ করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে হেদায়েতের পথ প্রদর্শন করুক, সঠিক পথ প্রদর্শন করুক। আল্লাহর কাছে তৌফিক কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।